অ্যাকচুয়ালি এখন বর্তমানে seychelles গভর্নমেন্ট ওরকমভাবে ভিসা পারমিশন দেয় না। অল্প ওই দালালগুলা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কালেক্ট করে অনেক মানুষের সাথে হয়রানি করতেছে। যেহেতু সিশেলসে ডিরেক্টলি ভিসাটা মালিক প্রোভাইড করে, সেই সাপেক্ষে একটা পরিচিত লোক থাকতে হয়। কোনো দালাল বা কোনো এজেন্টের মাধ্যমে আমার মতে না যাওয়াই ভালো। লিগ্যালভাবে বিদেশে আসার জন্য অনুরোধ করতেছি। কষ্টের টাকা, পরিশ্রমের টাকা দালালের হাতে দিয়ে ওনাদের পকেটটা ভারী করবেন না। আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি খুবই দুঃখিত, অনেকদিন যাবৎ আপনারা অনেকে SMS করতেছেন, ভয়েস দিতেছেন, কল দিতেছেন, বাট একটু প্রবলেমের জন্য কারোর রিপ্লাই দিতে পারি নাই। সো তার জন্য আন্তরিকভাবে এগেইন দুঃখিত। সো আমি রিসেন্টলি অনেকজনের SMS দেখলাম, ভয়েস দেখলাম, তো তাদের মধ্যে কমন বিষয় হচ্ছে ভাই এদেশে ভিসা রিলেটিভ কি এখন কোনো বর্তমানে প্রবলেম আছে কিনা। সো ওই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিও জুড়ে সকল ইনফরমেশনগুলো কালেক্ট করবেন। সো গাইস, চলেন মূল ভিডিওতে ফিরে যাই। অ্যাকচুয়ালি এখন বর্তমানে seychelles গভর্নমেন্ট ওরকমভাবে ভিসা পারমিশন দেয় না। অল্প অল্প দিলেও সেগুলো অনেক নিখুঁতভাবে অনেক কিছু চেক করে দেন ভিসাগুলা পারমিশন দেয়। তার মধ্যে কিছু কালো চক্র, যেমন যেটাকে সোজা বাংলা ভাষায় দালাল বলে, ওই দালালগুলা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কালেক্ট করে অনেক মানুষের সাথে হয়রানি করতেছে। সো রাইট now যেহেতু সিশেলসে ওরকম ভিসা বের হচ্ছে না, সো সেই সুবাদে কিছু বাংলাদেশি দালাল চক্র বিভিন্ন রকমের কৌশল খাটিয়ে অনেক রকমের অর্থ জাল ভিসা দেখিয়ে বাংলাদেশি টাকা হাতিয়ে নিচ্ছে। সো এই বিষয়ে আশা করি আপনারা সবাই সতর্ক থাকবেন। এখন যেহেতু আমি seychelles আছি, আমি চাইলে কিন্তু একটা জাল একটা ভিসা বের করতে পারবো। লাইক এক্সাম্পল, আমার একটা ভিসা আছে, কিন্তু ওইটাতে আমি যদি কপি করে বা এডিট করে যদি আপনার নামটা, আপনার পাসপোর্ট নামটা যদি বসিয়ে দিই, সেটাতে কিন্তু আপনি ধরতে পারবেন না। কখন ধরা খাবে? যখন আপনি ওইটাতে ভিসায় সিল দিবেন বা ঢাকাতে আপনি বিএমইটি করতে যাবেন, ওই সময় ধরা খাবে, ঠিক আছে? সো এই সুযোগটা নিয়ে এখন বর্তমানে মানে আমার কাছে যে রিপোর্টগুলো আসছে, গত কয়েক মাস আগে মরিশাসের কিছু লোক, ওনারা থাকে হচ্ছে মরিশাসে, ওনারা বলতেছে যে আমার পরিচিত লোক আছে সিশেলসে, আপনারা চাইলে আসতে পারেন। ওরকম দেখিয়ে বিভিন্ন রকমের জাল ভিসা তৈরি করে বাংলাদেশে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। দেন অনেক টাকা ওনারা অলরেডি নিয়েও নিছে। নেওয়ার পরে যখন ওনারা বিএমইটি করতে যাবে, ওই সময় ওনারা অরিজিনাল ভিসাটা দেয় না, ঠিক আছে? অরিজিনাল ভিসাটা কিন্তু চেনার অনেক উপায় আছে, ঠিক আছে?
তো যখন অরিজিনাল ভিসাটা ওই লোকগুলা চাইছে, তারা অরিজিনাল ভিসাটা দেখাতে পারে না, বলতেছে যে অরিজিনাল ভিসা আমি দিব যদি আপনারা আরও টাকা দেন। তো সেই ক্ষেত্রে যখন আমার সাথে ওনারা যোগাযোগ করছে, আমি ওনাদেরকে অনেকগুলা ওয়ে দেখাইছি। দেন আমার ওয়েগুলার সাথে যখন ওনাদের কোনো কিছু মিলে না, তো সেই সময় আমি ওনাদেরকে বলছিলাম যে না, আমার সাথে যোগাযোগ করে। দেন ওই লোকগুলা আর কোনো যোগাযোগ করে নাই, শেষ, ওই ফোন থেকে শুরু করে সকল প্রকার বন্ধ হয়ে গেছে। এরকম মরিশাসে ছাড়াও দুবাইয়ের অনেকগুলা লোক ছিল এরকমভাবে প্রতারণা করছে। সো আপনাদেরকে আমি আবারও বলতেছি, যেহেতু সিশেলসে ডিরেক্টলি ভিসাটা মালিক প্রোভাইড করে, সেই সাপেক্ষে একটা পরিচিত লোক থাকতে হয়। কোনো দালাল বা কোনো এজেন্টের মাধ্যমে আমার মতে না যাওয়াই ভালো। সো আপনাদেরকে আমি আবারও বলি, যেহেতু এখন বর্তমানে seychelles একটু ঝামেলা, ভিসার পারমিশন ওরকমভাবে দিচ্ছে না, তারপরেও যদি পারমিশন দেয় সে সাপেক্ষে অনেক রকমের ডকুমেন্টস লিগ্যালভাবে দেখিয়ে সকল প্রকার সরকারজনিত লেনদেন করে দেন ভিসাগুলা ওনারা পারমিশন নিয়ে নেয়। লিগ্যালভাবে বিদেশে আসার জন্য অনুরোধ করতেছি। কষ্টের টাকা, পরিশ্রমের টাকা দালালের হাতে দিয়ে ওনাদের পকেটটা ভারী করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।